বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে ভীতি প্রদর্শনের অভিযোগ তুলেছেন এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম। তবে সিঙ্গাপুরের নাগরিকত্ব ও আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তির অধীনে এই ভীতি প্রদর্শনমূলক ব্যবস্থা থেকে তিনি রক্ষা পাবেন বলে মনে করেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এস আলম ও তার পরিবারের সদস্যদের পক্ষে তাদের আইনজীবীরা এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছেন। চিঠিতে বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করার হুমকিও দিয়েছে এস আলম গোষ্ঠী। সম্প্রতি ফাইন্যান্সিয়াল টাইমসকে একটি সাক্ষাৎকার দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সেখানে তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা সরকারের আমলে এস আলম গোষ্ঠী বাংলাদেশ থেকে এক লাখ বিশ হাজার কোটি টাকা পাচার করেছে। মূলত ওই সাক্ষাৎকারের পরিপ্রেক্ষিতে এস আলম পরিবারের পক্ষ থেকে কেন্দ্রীয় ব্যাংকে চিঠি পাঠায় আইনি প্রতিষ্ঠান Quinn Emanuel Urquhart and Sullivan. ওই চিঠির একটি অনুলিপি হাতে পাওয়ার কথা জানিয়েছে ফাইন্যান্সিয়াল টাইমস। চিঠিতে অভিযোগ করা হয়েছে, এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে আহসান এইচ মনসুর জনসমক্ষে ভিত্তিহীন ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। এটি ছিল এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে ভীতি প্রদর্শনমূলক বক্তব্য। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়, এ চিঠি ও আন্তর্জাতিক সালিসি মামলার হুমকি এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এস আলম গোষ্ঠীর সবচেয়ে বড় প্রতিক্রিয়া। এস আলম কবে সিঙ্গাপুরের নাগরিকত্ব পেয়েছেন সে বিষয়ে আইনি প্রতিষ্ঠানের কাছে ফাইন্যান্সিয়াল টাইমস জানতে চেয়েও কোনো সাড়া পায়নি। তারা এখনও বাংলাদেশের নাগরিক কিনা সেটাও নিশ্চিত হওয়া যায়নি। ফাইন্যান্সিয়াল টাইমসকে এ বিষয়ে কোনো জবাব দেয়নি সিঙ্গাপুর সরকারও। সাক্ষাৎকারে আহসান এইচ মনসুর বলেছিলেন, শেখ হাসিনা শাসনামলে সরকার প্রধানের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যবসায়ীরা গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাংক খাত থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছে। এর মধ্যে বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলম একাই এক হাজার কোটি ডলার দেশের বাইরে পাচার করে নিয়ে গেছে। এটি আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক ডাকাতির সবচেয়ে বড় ঘটনা। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, বাংলাদেশের আইন মেনে বিদেশে বিনিয়োগের কোনো অনুমোদন নেননি সাইফুল আলম। দেশের যে কয়টা প্রতিষ্ঠান বিদেশে বৈধভাবে বিনিয়োগ করেছে সে তালিকায় সাইফুল আলমের নাম নেই। অন্যদিকে সিঙ্গাপুরের আইনে পঁচিশ লাখ সিঙ্গাপুরি ডলার বা প্রায় তেইশ কোটি টাকা বিনিয়োগ করে নাগরিক হওয়া যায়। এর জন্য তার ব্যবসায়িক অভিজ্ঞতাও থাকতে হয়, পাশাপাশি সে দেশে আরও বিনিয়োগ করতে হয়। এটা করতে পারলে তাদের সন্তানেরা সে দেশে সরকারি চাকরির সুযোগও পান। তবে সিঙ্গাপুরের নাগরিকত্ব নিতে হলে নিজ দেশে নাগরিকত্ব ছাড়তে হয়। চিঠিতে বলা হয়, এ চুক্তির অধীনে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মন্তব্য বাংলাদেশ রাষ্ট্রের মন্তব্য হিসেবে গণ্য হবে। আরও বলা হয়েছে, উনিশশো আশি সালে বাংলাদেশের বিদেশি বেসরকারি আইন অনুসারে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এস আলম ও তার পরিবারের অধিকার ও সুরক্ষা রয়েছে। চিঠিতে আরও বলা হয়, বিনিয়োগকারী হিসেবে নিজেদের অধিকার রক্ষা করতে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শুধু আন্তর্জাতিক সালিসি মামলা নয়, প্রয়োজনে অন্যান্য ব্যবস্থাও নেওয়া হবে। এ অভিযোগ প্রসঙ্গে আহসান এইচ মনসুর ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেন, এ দাবির শতভাগ ভিত্তি আছে। বিভিন্ন ব্যাংকে অনেক বছর ধরে এসব দুর্নীতি হয়েছে। এসব তথ্য প্রমাণ সংকলন করা হচ্ছে। পূর্ণাঙ্গ সংকলন করতে সময় লাগবে।